সেটা হয়তো অনেক কিছু আমাদের দেশের প্রেক্ষাপটে হয়তো মিল অমিল থাকতে পারে। আমরা চেষ্টা করবো আমাদের দেশের জন্য, আমাদের কর্পোরেট সেক্টরগুলোর জন্য উপযোগী একটা যাকাত ব্যালেন্স শিট কীভাবে তৈরি করতে হয়। একসাথে আজকের এই অল্প সময়টুকু আমরা আশা করি ইনশাল্লাহ এটা আমাদের জন্য একটা বড় একটা ইনভেস্টমেন্ট হতে যাচ্ছে আমাদের ইহকালীন এবং পারলৌকিক অবশ্যই ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই সেশন থেকে আমাদের সকলকে উপকৃত হতে তৌফিক দিন। আমাদের সাথে আজকে এস ফার্মা আছেন, এর পাশাপাশি আরো অনেক ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমি মনে করি এটা শুধু একটা স্পন্সরশিপ বা বা কো স্পন্সরশিপ নয়, এটা একটা দায়িত্ব, এটা একটা দায়িত্ব, একটা রেসপন্সিবিলিটি যে যাকাতকে মানুষের দ্বার ঘরে পৌঁছে দেয়। আপনারা যেমন ট্যাক্সকে আপনার ফিসক্যাল পলিসিতে আপনারা ঢুকিয়েছেন, যাকাতকে আপনি আপনার ফিসক্যাল পলিসিতে ঢুকান, অন্তর্ভুক্ত করেন। তাহলে আমার এনবিআর এ যদি আমি দুইটা ফাংশন করতে পারি, একটা যেমন অ্যাজ it is আপনার ট্যাক্স আছে, আর এক পাশে আমার যাকাত থাকবে, তাহলে এনবিআর এ যারা আপনার কর্পোরেট ট্যাক্স, কর্পোরেট যা ট্যাক্স দিবে, একই সাথে তারা যেন এনবিআর থেকে যাকাত যে অর্গান থাকবে সেখান থেকে তারা যেন একটা ছাড় পেয়ে যায়। এই যে একটা ব্যালেন্স বাংলাদেশে এখন পর্যন্ত মিসিং, আমরা চাই সেটা প্রতিষ্ঠিত হোক। আমি মনে করি আজকে এস টু ফার্মা সহ আরো যারা আইএফএ কনসালটেন্সির সাথে যুক্ত হয়েছেন এবং আপনারা যারা যারা আজকে অনুষ্ঠানের মূল প্রাণ, আমাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টা এবং ধারাবাহিক চেষ্টা থাকলে ইনশাল্লাহ বাংলাদেশে আমরা হয়তো সেই দিন আমরা ফিরে পাবো ইনশাল্লাহ। সে আশা, প্রত্যাশা এবং সকলের সহযোগিতা কামনা করে এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।